আজকে একটি দল তাদের ভিতরে বাইরে শ্বাস প্রশ্বাস যতবার প্রবাহিত হয় আর ঢুকে ততবার শুধু নির্বাচন আর নির্বাচন বলে। এরা বলে নির্বাচনের পরে সংস্কার। আমরা বলি যারা আর 52 বছরে নিজের দলকে সংস্কার করতে পারে নাই, এরা নির্বাচনের পরে কি সংস্কার করবে? বাংলার মানুষ বুঝে ফেলেছে, ঠিক কিনা জোরে বলে, ঠিক কিনা জোরে বলেন। আজ তাদের টেন্ডারবাজি, চাঁদাবাজি, এরা বলে রেকর্ড যখন ফাঁস হয় আমরা এত বছর থেকে রোজা আছি, এরা নাকি রোজা আছে, ইফতার করতে চায় যারা রমজান মাসে রোজা দেয় না, এরা নাকি 16 বছর রোজা থাকে। আমরা বলতে চাই আগামী দিনের হুকুমত কায়েমের লক্ষ্যে পীর সাহেব চরমোনাই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া যদি ডাক দেয় চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, দখলদারের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, আমরা ময়দানে নেমে পড়বো। ঠিক না জোরে বলেন, ঠিক কিনা জোরে বলেন। প্রয়োজন হলে আবার জীবন দিব, শাহাদাত বরণ করব, সন্তানদের এতিম করব, বিবিদেরকে বিধবা করব, তারপরে কোন রোজাদারকে বাংলার জমিনে ক্ষমতায় আনা হবে না, হবে না, হবে না। ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা জোরে বলেন। এই বাংলার মার্কা আছে, ওই থাকলে বলেন, ওই জোরছে হবে, আওয়াজ তুলে ওই জোরছে বলো, ওই মার্কাটা কি? ওই ইসলামী আন্দোলনের মার্কা আছে, সব চরমোনাই বাংলা আছে। আজ পর্যন্ত এক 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 একবার করে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীন করা হয়েছে মৌলিক কয়েকটা কাজের বিনিময়। এক হলো সাম্য, মানবিক মর্যাদা, এই সামাজিক ন্যায় বিচারের লক্ষ্যে পুরা বাংলার মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, শাহাদাত বরণ করেছে। 24-এও একই কথা, উপরে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, কিন্তু আদৌ বাংলার মানুষ স্বাধীনতা পায়নি। ঠিক কিনা জোরে বলে? আমরা কি বারবার ভাবে রক্ত দিয়ে যাব, জীবন দিয়ে যাব আর বারবার দেশকে স্বাধীন করব? এমনটা হয় না, বরঞ্চ এদেশে ইসলামী হুকুমত কায়েম করতে হবে। ঠিক কিনা জোরে বলেন। আজকে একটি দল তাদের ভিতরে বাইরে শ্বাস প্রশ্বাস যতবার প্রবাহিত হয় আর ঢুকে ততবার শুধু নির্বাচন আর নির্বাচন বলে। এরা বলে নির্বাচনের পরে সংস্কার। আমরা বলি যারা আর 52 বছরে নিজের দলকে সংস্কার করতে পারে নাই, এরা নির্বাচনের পরে কি সংস্কার করবে? বাংলার মানুষ বুঝে ফেলেছে, ঠিক কিনা জোরে বলে, ঠিক কিনা জোরে বলেন। আজ তাদের টেন্ডারবাজি, চাঁদাবাজি, এরা বলে রেকর্ড যখন ফাঁস হয় আমরা এত বছর থেকে রোজা আছি, এরা নাকি রোজা আছে, ইফতার করতে চায় যারা রমজান মাসে রোজা দেয় না, এরা নাকি 16 বছর রোজা থাকে। আমরা বলতে চাই আগামী দিনের হুকুমত কায়েমের লক্ষ্যে পীর সাহেব চরমোনাই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া যদি ডাক দেয় চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, দখলদারের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, আমরা ময়দানে নেমে পড়বো। ঠিক না জোরে ঠিক কিনা জোরে বলেন? প্রয়োজন হলে আবার জীবন দিব, শাহাদাত বরণ করব, সন্তানদের এতিম করব, বিবিদেরকে বিধবা করব, তারপরে কোন রোজাদারকে বাংলার জমিনে ক্ষমতায় আনা হবে না, হবে না, হবে না। ঠিক কিনা জোরে বলেন? ঠিক কিনা জোরে বলেন? এই বাংলার মার্কা আছে? ওই থাকলে বলেন, ওই জোরছে হবে, আওয়াজ তুলে ওই জোরছে বলো, ওই মার্কাটা কি? ওই ইসলামী আন্দোলনের মার্কা আছে? সব চরমোনাই বাংলা আছে।